মেডিকেল প্রমোশন অফিসার নেবে square pharmaceuticals. Medical promotion officer পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। স্মার্ট, উদ্যমী এবং পরিশ্রমী ফ্রেশ গ্রাজুয়েট প্রার্থীদের আবেদন আহ্বান করেছে প্রতিষ্ঠানটি। চব্বিশে নভেম্বর প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে আবেদন করা যাবে আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আবেদন করতে পারবেন। পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার। পদ সংখ্যা নির্ধারিত নয়। চাকরির ধরন পূর্ণকালীন এবং বেতন আলোচনা সাপেক্ষ। অন্যান্য সুযোগ সুবিধার ভিতরে থাকবে provident fund, gratuity, group insurance, sales incentives, বিদেশ সফরের সুযোগ, bonus, provident profit share, performance based pay এবং ক্যারিয়ার উন্নয়ন সুযোগ বাংলাদেশ ও বিদেশে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং কর্মস্থল বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। আবেদনের যোগ্যতা স্নাতক ডিগ্রি যে কোনো বিষয়ে উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান থাকতে হবে এবং ইংরাজি ও বাংলা ভাষায় ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে। আবেদনের শেষ তারিখ ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং আবেদন প্রক্রিয়া ওয়ার্কিং ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে নেওয়া হবে এবং বিস্তারিত ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিজিট করে সেখানে আবেদন করতে পারবেন। এখানে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনি ইয়া করতে পারবেন, আবেদন করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।